কোথায় গেলি রে তোরা? বেলা গড়িয়ে গেল, আয় ভাত খেয়ে যা।
এই চল রে সুখু, মা ভাত খেতে ডাকছে, দেরি হলে পরে রাগ করবে। ঠিক আছে দিদি, চল খেয়ে এসে আবার খেলবো। আচ্ছা ঠিক আছে, খেলবো, এখন তো চল।
শোন রে দুখু, তুই আগে একটা কাজ কর, এই উঠোনটা ঝাড়ু দে আর কলপাড়ে থালা বাসনগুলো মেজে তারপর খেতে আয়।
ঠিক আছে মা, কাজগুলো আমি এক্ষুনি করে দিচ্ছি।
মেয়েটা আমার সকাল থেকে কি ছুটি খায়নি, ততক্ষণ আমি সুখুকে ভাত বেড়ে দিই, তারপর তুই কাজগুলো করে এসে খেয়ে নিস।
ঠিক আছে মা। আমারও যে খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি কাজগুলো সেরে নি, তারপর আমিও সুখুর সাথে গিয়ে খেতে বসবো। কোথায় গেলে গো দিদি, এসে খেয়ে নাও। হ্যাঁ রে ছোট, তুই খেয়ে নে, আমি কাজগুলো সেরে আসছি।
তুই খেয়ে নিস না কেন? ও কখন আসবে না আসবে, তুই খাওয়া শুরু কর।
না, আমার দিদিকে ছাড়া আমি খেতে বসবো না।
এই মেয়েকে নিয়ে আর পারা যায় না। এই দুখু, আয়, আগে এসে খেয়ে যা, তারপর গিয়ে কাজ কর।
আসছি মা।
নে, এই নে, বাঁশের পাতাতে খেয়ে নে।
মা, আমি এই বাঁশের পাতাতে কিভাবে খাবো?
তা আমি কিভাবে বলবো? যাতে দিয়েছি তাতে ঠিক মতো খেয়ে নে।
মা, দিদি তো ঠিকই বলেছে, ওইটুকু বাঁশের পাতাতে কিভাবে ভাত খাবে?
এই, তুই চুপ করে খেয়ে নে। আর একটা কথা বললে ওই লাঠিটা দেখেছিস, এক ঘাই দেবো পিঠের পারে।
তাহলে আমাকেও বাঁশের পাতার উপর খেতে দাও, আমাকে কলা পাতা দিয়েছো কেন?
এই এই চুপ করলি নে? খুব মাইর খাওয়ার শখ আছে তাই না?
এই যে দুখুর মা, তোমার স্বামী তো মারা গেছে সেই কবে, কিন্তু আজও তো তোমরা আমার টাকাটা পরিশোধ করতে পারলে না।
বাবু, আমাকে আর কিছুটা সময় দিন, আমি যে করেই হোক আপনার টাকার ব্যবস্থা করছি।
না না, আমার হাতে এত সময় নেই। কালকের মধ্যে হয় টাকা দেবে, না হয় তোমার এক মেয়েকে আমি দাসী বানিয়ে নিয়ে যাব।
না বাবু, এমনটি করবেন না।
অত কথা আমি জানি না, যা বললাম কথাটা যেন মনে থাকে।
হায় হায় হায়, এখন আমার কি হবে? কালকের মধ্যে অতগুলো টাকা আমি কিভাবে জোগাড় করব? এখন আমি কি যে করি।
অত চিন্তা করো না মা।
চিন্তা আমি করব নাকি তুই করবি? তোর আর কি, তুই তো সারাদিন খাস আর ঘুরে বেড়াস।
তুমি এক কাজ করো মা, কাল যখন জমিদার বাবুর লোকেরা টাকা নিতে আসবে তখন টাকার বদলে আমাকে দিয়ে দিও।
কি বলছিস, সত্যি তুই ওদের সাথে চলে যাবি?
হ্যাঁ মা, সত্যি। না দিদি না, তুমি চলে গেলে আমি কার সাথে থাকবো, কার সাথে খেলবো? চিন্তা করিস না বোন, আমি ও বাড়িতে গেলেও মাঝে মাঝে তোকে দেখতে আসবো।
তুই আমাদের বাঁচালি রে দুখু, তুই আমাদের বাঁচালি। এতদিন পরে তুই একটা ভালো কাজ করলি।
এ কোথায় গেলে গো সব? জমিদার বাবু ডাকতেছেন, এদিকে এসো তোমরা। হ্যাঁ, লজ্জা করছে নাকি?
হ্যাঁ, এই তো আসছি।
কি ব্যাপার, তোমাদের টাকার জোগাড় কি হয়েছে? হুম?
না বাবু, টাকার জোগাড় করতে পারিনি।
তাহলে আর কি, কথা মতো তাহলে তোমার এক মেয়েকে দাও, নিয়ে যাই।
হ্যাঁ বাবু, এই যে, এর নাম দুখু, এই আপনাদের সঙ্গে যাবে।
বাহ, বেশ সুন্দরী যে। আচ্ছা ঠিক আছে, এই একেই নিয়ে চল।
ছোট, তুই ভালো থাকিস, আর মা তুমিও ভালো থেকো। আমি এখন আসি।
হ্যাঁ মা, ঠিক আছে, যা তাহলে, তোকে আমরা মাঝে মাঝে দেখতে যাবো নে।
আরে মা, তুই কাঁদছিস কেন? তুই কোনো চিন্তা করিস না, তোকে দিয়ে আমি কোনো দাসীর কাজ করাবো না।
তাহলে আমাকে কি জন্য নিয়ে এসেছেন?
তা আমি তোকে পরে বলবো, আগে কিছু খেয়ে নে। এই কে আছিস, একে কিছু খেতে দে।
ঠিক আছে বাবু, এক্ষুনি দিচ্ছি। তা তোমার নাম কি মেয়ে? আমার নাম দুখু। জমিদার বাবু তোমাকে কি জন্য নিয়ে আসছেন? তা আমি এখনো জানি না। ঠিক আছে, কথা বাদ দাও, তুমি এখন কিছু খেয়ে নাও তো দেখি, তোমার খাবার পছন্দ হয়েছে? কি যে বলেন, এমন ভালো ভালো খাবার তো আমি জীবনে চোখেই দেখিনি। ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি খেয়ে নাও, আমি এখন আসি। যদি কিছু লাগে তাহলে আমাকে বলবে। ঠিক আছে, যাও।
ভেতরে আসতে পারি?
কে আপনি?
আমি রঘু জমিদারের ছেলে সুজন।
হ্যাঁ আসুন।
দেখ গোপাল, এই মেয়েটি কি সুন্দর। কে এই মেয়েটি?
তা আমি আর কি করে বলবো, আমিও তো প্রথম দেখছি মেয়েটাকে। ধুর, তোকে দিয়ে একটা কাজও হয় না। খোঁজ নে মেয়েটিকে। কেন রে, মেয়েটিকে পছন্দ হয়েছে নাকি? হ্যাঁ, বিয়ে করবি ওকে? হ্যাঁ? আরে ব- ব- বিয়ে নয়, ব- মানে ওই আর কি। উম, শোন শোন, আহ, তোর অত কথা শোনা লাগবে না, তোকে যা বললাম তুই তাই কর। আহ, ওই দেখ দেখ, আহ, মেয়েটি চলে যাচ্ছে, ওকে ডাক দে, এখনই পরিচয় করে নে। আরে না না, এখন ডাকা যাবে না, এখন ডাকলে রাজি তো হবেই না, উম, ব্যাপারটা আবার অন্যরকম হয়ে যাবে। এ, ঠিক আছে ঠিক আছে, চল তাহলে এখন, পরে খোঁজ নিয়ে দেখবো মেয়েটি কে। আ- আপনি দেখতে অনেক সুন্দর।
ধন্যবাদ। আপনি কেন এসেছেন এখানে?
এ, কেন, বাবা আপনাকে আমার সম্বন্ধে কিছু বলেননি?
কই না তো, কেন, কি বলবে?
এ, না, কি- কি- কিছু না, বা- মানে এ- এমনি আর কি। কি রে মা, তোরা এখানে কি গল্প করছিস?
কই কিছু না তো।
<laughs> দেখ তো মা, আমার ছেলেকে তোর পছন্দ হয় নাকি?
এ আপনি কি বলছেন? আপনার ছেলেকে পছন্দ বা না পছন্দের কি আছে?
না মানে, তোর যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমার ছেলেকে তুই বিয়ে করবি?
আমি বিয়ে করব মানে?
হ্যাঁ বিয়ে। হ্যাঁ, করবি নাকি তাই বল। আমার ছেলের তুই খুব পছন্দ।
কিন্তু সে তো আজ আমাকে প্রথম দেখলো, সে কিভাবে আমাকে পছন্দ করলো?
এবে না রে মা, আমার ছেলে তোকে এর আগেই দেখেছে একদিন। আমরা ওর জন্য মেয়ে দেখছিলাম, এর মাঝেই ও এসে বলল যে ও কোনো মেয়েকে পছন্দ করেছে। পরে খোঁজ নিয়ে দেখলাম ওই মেয়ে তুই। আর তুই এখন না বলিস না মা।
কিন্তু আমি তাকে কিভাবে বিয়ে করব?
কেন, কি হয়েছে? কোনো সমস্যা আছে নাকি তোর?
না মানে, আমি তো একজন গরিব ঘরের মেয়ে, তাকে আমি কিভাবে বিয়ে করতে পারি?
এবার তাতে কি হয়েছে? তুই একজন সভ্য ও সুন্দরী মেয়ে, এর থেকে বেশি কিছু আর আমাদের চাই না। এবার তুই রাজি কি না তাই বল।
বাবু, ও বিয়েতে রাজি আছে, আপনারা বিয়ের কাজ শুরু করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি ওর মায়ের সাথে কথা বলছি।
এই যে দুখুর মা, কি খবর তোমাদের?
এই তো বাবু, কোনো মতে চলছে। কেন বাবু, কোনো সমস্যা হয়েছে? জানতাম, আমি জানতাম ও মেয়ে কোনো না কোনো একটা আকাজ করবেই।
আরে না না, ওসব কোনো ব্যাপার না, আমি অন্য ব্যাপারে কথা বলতে এসেছি।
কি ব্যাপারে?
তোমাদের বড় মেয়ে দুখু, তাকে আমি আমার ঘরের বউ বানাতে চাই। তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে দুখুর সাথে আমার ছেলে সুজনের বিয়েটা দিতে চাই।
না না বাবু, কি যে বলেন আপনি, আমাদের কেন আপত্তি থাকবে? আপনার ঘরে আমার মেয়ে দিতে পারলে তো আমাদেরই ভাগ্যের ব্যাপার।
কি মজা, দিদির বিয়ে, কত মজা হবে।
তাহলে আর কি, সামনের শুক্রবারেই তোমাদের মেয়ের সাথে আমার ছেলের বিয়েটা সেরে ফেলি।
তা আপনার ইচ্ছা, মেয়ে তো এখন আপনারই, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
তোমরা চলো তাহলে, তোমাদের মেয়ে ওখানে একা একা রয়েছে, তোমরা গেলে ওর মনে সান্ত্বনা আসবে।
ঠিক আছে, চলেন যাই, আমার সোনা মেয়েটা ওখানে একা একা রয়েছে।
ঠিক আছে, তাহলে আমাদের সাথে চলুন।
মা, তোমরা এসেছো? সুখু, তুই এসেছিস? আয় আমার কাছে আয়। দিদি, তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগছিল না গো। ঠিক আছে বোন, এবার থেকে তোকে আমার কাছেই রেখে দেবো। থাকবি তো তুই? থাকবো মানে একশো বার থাকবো।
দুখু, তুই কি এখনো আমার ওপর রাগ করে আছিস মা?
না মা, কি বলছো তুমি? আমি তোমার উপর রাগ করতে যাব কেন?
আমি জানি মা, আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, পারলে আমাকে মাফ করে দিস।
না মা, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। তুমি আমার মা, এই সব থেকে বড় কথা।
আমি তোর সাথে এত খারাপ ব্যবহার করেছি, তাও তুই আমাকে এত ভালোবাসিস। ঠিক আছে মা, তোর সাথে আর কোনো দিন আমি খারাপ আচরণ করব না।